নির্বাচনের পক্ষে বিপক্ষে চলমান আলোচনার মাঝেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ অনুমোদন করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার আঠাশ আগস্ট এই ঘোষণা করা হতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে সচিব সাংবাদিকদের এ কথা জানান। ইসি সচিব বলেন, আমরা যে রোডম্যাপ করেছি সেটি আপনাদের জানাবো, এটি আমার টেবিলে। এ বিষয়ে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, কর্মপরিকল্পনা সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, অনুমোদন হয়েছে, এখন শুধু টাইপিং চলছে। উল্লেখ্য, জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে ইসির পক্ষ থেকে ইতিমধ্যে দল নিবন্ধন, সীমানা নির্ধারণ, নির্বাচন পর্যবেক্ষক, গণপ্রতিনিধিত্ব আদেশ, আরপিও সংস্কার, বিধিমালা ও নীতিমালা জারি, প্রবাসীদের জন্য IT সাপোর্টের নিবন্ধন ও পোস্টাল ব্যালট পদ্ধতি ও নির্বাচনী সরঞ্জাম কেনাকাটার বিষয়গুলো তুলে ধরা হয়েছে রোডম্যাপে। Tanmoy Mahmud, Channel I online.